সাবধান, আপনি যদি গরিবের হক নষ্ট করেন তবে আপনি নবী আলাইহিস সালামের ভাই হলেও আপনার কোনো মুক্তি নেই। আজ আমরা পৃথিবীর সেরা সেই ধনী ব্যক্তির গল্প শুনব যার কাছে সম্পদের পাহাড় ছিল, কিন্তু আল্লাহর একটিমাত্র আদেশ অমান্য করায় তার সমস্ত ঐশ্বর্য নিয়ে সে জীবন্ত অবস্থায় পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছিল। গরিবের হক নষ্ট করলে কি হয়? এই গল্পটি আপনার জীবন বদলে দিবে, কারণ এটি আজকে সকল ধনী এবং আমাদের সবার জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। সময়টা ছিল ঐতিহাসিক, হযরত মুসা আলাইহিস সালামের নবুয়তের স্বর্ণযুগ। ফিরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার পর বনি ইসরায়েল নতুন করে জীবন শুরু করেছিল। এই বনি ইসরায়েলের একজন ছিল কারুন, কিন্তু কারুন অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। সে ছিল পৃথিবীর বুকে হাঁটাচলা করা তৎকালীন সময়ে সবচেয়ে ধনী মানুষ। কারুন এক সময় খুবই দরিদ্র ছিল, কিন্তু সে রসায়ন বা অন্যান্য বিদ্যায় খুবই পারদর্শী হওয়ায় বা অন্য কোনো কারণে মহান আল্লাহ পাক তাকে অপ্রত্যাশিত সম্পদ দান করেন। তার সম্পদ ছিল বর্ণনাতীত। কোরআন তার ধনভাণ্ডার বর্ণনা দিতে গিয়ে যে চিত্র তুলে ধরেছে তা কল্পনা করুন। তার সিন্ধুকে কত সোনা ছিল তা মাপার প্রশ্নই ছিল না, বরং তার চাবির গোছা এবং চাবিগুলো বহন করার জন্য শক্তিশালী পুরুষদের একটি দল লাগতো। বিশাল দেহী শক্তিশালী লোকেরা সারাদিন শুধু তার চাবির গোছা নিয়ে ঘুরে বেড়াতো। এই ছিল কারুনের ঐশ্বর্য। কারুন যখন জমকালো রাজকীয় পোশাকে তার দামি ঘোড়ায় চড়ে দাস দাসী পরিবেষ্টিত হয়ে বনি ইসরায়েলের বাজারে বের হতো, তখন গরিব মানুষের চোখ শুধু তার দিকেই স্থির হয়ে যেত। এত সম্পদ পাওয়ার পরেও কারুন আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল না। সে মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল, কিন্তু এ সম্পর্কেও তাকে আল্লাহর পথে ফেরাতে পারেনি। তার হৃদয়ে অহংকারের বীজ ঢুকে গিয়েছিল। যখন মানুষ তাকে বিনয়ী হতে বলতো, এই সম্পদ আল্লাহর দেওয়া, তুমি অহংকার করো না, আল্লাহ অহংকারকারীদের পছন্দ করেন না, তখন কারুন ঘৃণা ভরা জবাব দিত, তোমরা জানো না এই সম্পদ, এই বিশাল সাম্রাজ্য, এটি আমার বিশেষ জ্ঞান, আমার বুদ্ধি এবং আমার মেধা খাটিয়ে অর্জন করেছি। আল্লাহ এখানে কি করলেন? আমি পরিশ্রম করেছি তাই পেয়েছি। গরিবরা অলস তাই গরিব। সে নিজেকে তার সম্পদের একমাত্র স্রষ্টা ভাবত। তার কাছে সম্পদ ছিল তার উপাস্য। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কারুনের কাছে সুস্পষ্ট নির্দেশনা নিয়ে গেলেন। নির্দেশে ছিল যাকাত দিতে হবে, অর্থাৎ কারুনের এই পাহাড় সম সম্পদ থেকে গরিব ও অসহায়দের জন্য। এটি ছিল তার সম্পদের পবিত্রতা রক্ষার জন্য আল্লাহর প্রতি তার আনুগত্যের প্রমাণ। এই আদেশ শুনে কারুন রাগে ফেটে পড়ল। তার কাছে মনে হলো মুসা আলাইহিস সালাম তার সম্পদ চুরি করতে এসেছে। সে হিসাব করে দেখলো প্রতি বছর এত বিপুল পরিমাণ যাকাত দিলে তো তার সম্পদ একদম কমে যাবে। সে তার অর্থলোভী অন্ধ অনুসারীদের জড়ো করলো এবং ফিসফিস করে বলল, তোমরা দেখছো না মুসা আলাইহিস সালাম এখন তোমাদের সম্পদ দখলের অজুহাত খুঁজছে? তিনি রাজস্ব চান, এই যাকাত হলো তার চক্রান্ত। কারুন যাকাত দিতে অস্বীকার করলো এবং এর চেয়েও ভয়ঙ্কর কাজ শুরু করলো। সে হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের কাছে হেয় করার জন্য এক জঘন্য ষড়যন্ত্র করলো। সে একজন কুখ্যাত নারীকে বিশাল অঙ্কের টাকা ঘুষ দিল, যাতে সে প্রকাশ্যে মিথ্যা বলে যে মুসা আলাইহিস সালাম তার সাথে খারাপ কাজ করেছেন। কারুন ভেবেছিল এই অপবাদ দিলে মুসা আলাইহিস সালামের সম্মান ধূলিসাৎ হবে এবং যাকাতের আদেশ চিরতরে বন্ধ হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম যখন প্রকাশ্যে এই অভিযোগের মুখোমুখি হলেন, তখন তিনি অত্যন্ত ব্যথিত হলেন।
তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহর নির্দেশে সেই নারী প্রকাশ্যে সত্য স্বীকার করল যে কারুন তাকে টাকা দিয়ে এই মিথ্যা বলিয়েছে। কারুনের সমস্ত ষড়যন্ত্র এক মুহূর্তে ফাঁস হয়ে গেল। যখন কারুনের অহংকার, আল্লাহর আদেশ অমান্য করা এবং নবীকে অপবাদ দেওয়ার মতো জঘন্য কাজ চরমে পৌঁছে গেল, তখন তার আর কোনো অবকাশ থাকলো না। হযরত মুসা আলাইহিস সালাম কারুনের দরজায় গিয়ে দাঁড়ালেন। আকাশ ছিল থমথমে, যেন পৃথিবীর প্রতিটা কণা আল্লাহর ক্রোধের অপেক্ষায়। মুসা আলাইহিস সালাম কারুনকে উদ্দেশ্য করে বললেন, হে কারুন, তুমি সীমা লঙ্ঘন করেছো, তুমি আল্লাহর আমানত অস্বীকার করেছো। হে পৃথিবী, আজ আল্লাহর নির্দেশে তুমি তোমার সকল প্রাপ্য বুঝিয়ে নাও। এই বাক্যটি বলার সঙ্গে সঙ্গে কারুনের পায়ের নিচ থেকে মাটি কেঁপে উঠল। কারুন তখনও তার রাজপ্রাসাদে তার সিন্ধুকে থাকা সোনা ও মুক্তা দেখছিল। হঠাৎ তার পা মাটির নিচে ডেবে যেতে শুরু করলো। কারুন চিৎকার করে তার চাকর বাকরদের ডাকতে লাগলো, তার বিশাল সেনাবাহিনীকে ডাকতে লাগলো, কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারলো না। তার সমস্ত ধন ভাণ্ডার, তার সিন্ধুক, তার চাকর বাকর, তার অহংকারী প্রাসাদ, সবকিছুকে নিয়ে পৃথিবী তাকে এক এক করে গ্রাস করতে লাগলো। বনি ইসরায়েলের লোকেরা ভয়ে কাঁপতে লাগলো। তারা দেখলো তাদের চোখের সামনে পৃথিবী এক বিশাল মুখ গহ্বরের মতো খুলে গেল এবং চিরদিনের জন্য কারুনকে তার সম্পদ সহ গ্রাস করে বন্ধ হয়ে গেল। কারুনের করুণ পরিণতি দেখে যারা একদিন তার সম্পদ দেখে আফসোস করত, তারা তখন আল্লাহর শুকরিয়া আদায় করলো। তারা বুঝতে পারল ঐশ্বর্য নয়, ইমানই হলো আসল সম্পদ। ইসলামী শিক্ষা অনুযায়ী কারুনের ধন ভাণ্ডার কিয়ামত পর্যন্ত মাটির নিচে থাকবে, যা আজকের এবং আগামীর সকল ধনীদের জন্য একটি নীরব সতর্কবার্তা। সম্পদ আল্লাহর আমানত, অহংকার করলে সেই সম্পদ আপনার ধ্বংসের কারণ হবে। আপনার সম্পদ থেকে গরিবের হক আদায় না করলে সেই সম্পদ আপনাকে নিয়ে একদিন মাটির নিচে চলে যাবে। আপনারা যদি এমনই আরো অসাধারণ ঘটনা সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।